তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বৃদ্ধি পায়। সজনে ডাঁটা খেলে তিনশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তেঁতুল খেলে রক্তের চর্বি কমে। চিংড়ি মাছ হার্টের রোগীদের খাওয়া নিষেধ। খাবার খাওয়ার পর লবণ খেলে মুখে দুর্গন্ধ দূর হয়। কালো জাম খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না। তেজপাতার চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। টুনা মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক হয়ে যায়। ডালিম খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তরকারিতে অতিরিক্ত তেল খেলে হার্ট অ্যাটাক হয়। আপেল খেলে মুখের ব্রণ ভালো হয়। টমেটো স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। মসুরের ডালে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। টমেটো খেলে মাথার টেনশন কমে। গাজর খেলে ইউরিয়া অ্যাসিড দ্রুত কমে। আদা খেলে মাথা ঘোরা বন্ধ হয়। পুঁইশাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়। রসুনের সঙ্গে সরিষার তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ঢ্যাঁড়স খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে। পেটের জ্বালা পোড়া, পেট ফাঁপার মতো সমস্যা থেকে বাঁচতে পানি পান করুন প্রচুর পরিমাণে। তেঁতুলের বীজ গুঁড়া করে খেলে কিডনির সমস্যা দূর হয়। এলাচ খেলে পুরুষ যৌনশক্তি বৃদ্ধি পায়। আমলকি খেলে মুখের রুচি বাড়াতে সাহায্য করে। বিটরুট খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। কলায় রয়েছে পটাশিয়াম, যা সুস্থ কিডনির কার্যকারিতা এবং রক্তচাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পটাশিয়াম আপনার কিডনি সুস্থ রাখার জন্য বিশেষভাবে উপকারী। কলা হাড় মজবুত করে। এতে উপস্থিত ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। প্রতিদিন কলা ও দুধ খেলে হাড় মজবুত হয়। কলাতে ভালো পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। এটি হার্টের স্বাস্থ্যের জন্য যত্ন নেয়। কলা রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। প্রতিদিন কলা খেলে আপনার হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। করলা চা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।